শোনা চাল্লা, শয়তান আমাদের গ্রামে ঢুকি যাবে। আবু জেহেল বুদ্ধি করলো, কত ছলনা করলো, বিশ্ব নবীকে ডেকে নিয়ে গেল। রাত্রিকালে আবু জেহেল তার খোদাকে বলল, খোদা রে, আজকে যা চাবি আমি তাই তোকে দিয়ে দেব, যা খাবি আমি তাই দেব। আবু জেহেলের খোদা তো খায় না, খালি জল জল করে দেখে। আমার খোদা কেমন? আমার আল্লাহ গুলো এক, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কেহুকে জন্ম দেয় না, কারো পর জন্ম হয় না। নারায়ে তাকবীর। আবু জেহেলের সামনে আমার রসুলকে পরীক্ষা শুরু করলো আবু জেহেলের সেনাবাহিনীরা। আবু জেহেলের সেই খোদার ভিতরে শয়তান ঢুকে গেছে। শয়তান প্রকাশ করতেছে, মহারাজ, ও মহারাজ, কি মোহাম্মদের ধর্মটা ছোট, তোর ধর্মটা বড়। আবু জেহেল রে, ওই সময় হাতের মধ্যে ধনু ছিল গো, আমার বিশ্ব নবীকে এমন জোরে আঘাত করলো গো, হাজার মানুষের সামনে নবীকে অপমান করলো। আমার নবী কান্দি কান্দি চায় আর বলে, মাবুদ, ও মওলা, এই পরীক্ষা তো তোর কাছে আমি দিতেছি। নবীজির চাচা আমির হামজা বিখ্যাত শিরোমণি শিকারী ছিল গো। উনি গেছে হরিণ শিকার করেতে, হরিণকে তীর মারবে। ওই সময় হরিণের জবান দিয়ে কথা বলে, ও আমির হামজা, আমাকে তীর মারিস না, আমি কষ্ট পাই, আমার মধ্যে আমার থাকে, তুমি আবু জেহেলকে তীর মারো। যে নবীর জন্য আমরা হরিণরা এই জঙ্গলের মধ্যে কান্দি, আমরা জঙ্গলের মধ্যে নবীর প্রশংসা করি, সেই নবীকে আজকে ওই আবু জেহেল বেঈমান করেছে, আঘাত করেছে আমির হামজা। তাড়াতাড়ি তুমি চলে যাও, আমার শিকার করার বদলে তুমি আবু জেহেলকে যা শিকার করো। আমির হামজা তখন ইসলাম গ্রহণ করেনি, সম্বন্ধে ভাতিজা। কিন্তু আমির হামজা বাড়ি মুখে হরিণ শিকার না করি দ্রুত বেগে বাড়ির দিকে চলে আসে। আমির হামজার স্ত্রী সব কিছু ঘটনা জানে, সব কিছু দেখছিলেন। আমির হামজার বিবি কাঁদছিল রে মোহাম্মদ, আজকে আমার স্বামী আবু জেহেল তোকে যত বড় অপমান করলো, তো চাচা তো বাড়িতে নাই। আমির হামজার স্ত্রী চোখের পানি ফেলে দিয়ে ফেলে কাঁদছিল। এমন মুহূর্তের মধ্যে আমির হামজা বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। আমির হামজার বিবি সব কিছু ঘটনা খুলে বললেন। ওই সময় আমির হামজা বলে, বিবি রে, আর আমি দেরি করতে পারি না, আমার মূল্যবান চাবুকটা তুমি আমার হাতে দেয়া দাও। ওই সময় আমির হামজা বিবি বলছে, স্বামী, ও স্বামী গো, তোমার জন্য আমি রান্না তৈরি করেছি, আপনি রান্না খেয়ে চলে যান, আপনি খানা খেয়ে চলে যান। আবু জেহেলের কাছে যদি যান, আমার রান্না করা খানা খেয়ে যান। আমির হামজা বলছি, বিবিরে তো সাক্ষী রাখি বললাম, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের প্রতিশোধ আমি আবু জেহেলের কাছে নেব না, অতক্ষণ পর্যন্ত একটা দানা আমি মুখে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমির হামজা চাবুক নিয়ে চলে গেল, আবু জেহেলের বাড়ির মুখে চলে গেলেন। আবু জেহেল নবীকে অপমান করে বড় খুশি হয়েছে, তাদের মজমার মধ্যে মহফিলে বড় হাসি হয়েছে। আমির হামজা আবু জেহেলের বাড়ির মুখে রওনা হয়ে যায়। আবু জেহেল মনে করছে রে, আমির হামজা তো মুহাম্মাদের কলেমা পড়ে নাই, ইনি তো আমার দলবতীর মানুষ। আমির হামজা যে নিয়তে গেছে, আবু জেহেল খুব ধন্যবাদ, thank you জানা শুরু করলেন। উনি যে কোন মঠিকে গেছে আবু জেহেল জানে নাই। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেলের সামনে যা বললাম, আবু জেহেল, মোহাম্মদ কি তোকে জোর করি কোনো কথা বলছে? তোকে কি ইসলাম ধর্মের কথা জোর করি কি পড়াইতে চাইছে না? ও আবু জেহেল রে, মোহাম্মদের কেউ নাই দেখি, মোহাম্মদের আপনজন কেউ নাই দেখি, তোমার চাবুক দিয়ে ধনু দিয়ে কেন তুমি মোহাম্মদকে মারলি? এই কথা বলতে নাই বলতে তর্ক শুরু হয়ে গেল। কিতাবে আছে, ওই সময় আমির হামজা চাবুকটা বাই করিয়া আবু জেহেলের পিঠের মধ্যে এমন মার শুরু করে দিয়েছে, আবু জেহেলের সেনাবাহিনী পর্যন্ত তার কাছে চাইতে পারে না। নাই থাকবে।